বুড়ু, ও বুড়ু, বুড়ু, ওই দেখো, ওই দেখো, ওর বাবাকে চিপস খাইয়ে দিচ্ছে, অবস্থাটা দেখো। খাওয়াবো দাওয়াবো আমি, আর চিপস নিয়ে গিয়ে দিচ্ছে ওর বাবার মুখে। পিরিতটা দেখো। এইদিকে আয়, আজ বাড়ি থেকে দুটোকে আমি তাড়িয়ে দেবো। দাঁড়া, কোথায় যাবি তাড়িয়ে দিলে?
আজকের ব্লগটা দেখে তো বুঝতেই পারছো, আজ ব্লগটা শুরু হয়েছে সন্ধ্যে থেকে। আমার মর্নিং শিফট ছিল, তারপর অনমিত্রও ফিরে এসেছে। বুড়ুর সাথে একটু সময় কাটিয়ে আমরা বেরোলাম আবার একটু বাইরে, কারণ কাল তো তোমরা ব্লগে দেখেছিলে ওয়েস্ট সাইডে বুড়ুর এজের আমরা কিছু পাইনি, তাই আজকে ভাবলাম এখানে একটু দেখা যাক যদি কিছু পাওয়া যায়। ম্যাক্সে এসেছি, কারণ অনলাইনে ম্যাক্সের কয়েকটা অ্যাড আসে, তাতে দেখে কালেকশন বেশ ভালো লাগছিল। প্রথমে এসেই একটুখানি ব্যাগের সেগমেন্টে আমি গিয়েছিলাম যে অফিসের জন্য কোনো একটা ব্যাগ যদি পাওয়া যায়, তবে গিয়েই চোখ আটকে গেল যেটাতে, সেইটা হলো এই যে বুড়ুর হাতি দাদা।
দেখো আমার এই ব্যাগটা পছন্দ হয়েছে বুড়ুর জন্য, কেমন লাগছে তোমরা একটু জানিও তো।
হাতি দেখলেই এখন আমার হাতি দাদাই মনে হয়। এটা দেখে খুব পছন্দ হয়েছে, ছোট্ট কিউট একটা স্কুল ব্যাগ বুড়ুর জন্য নেবো ভাবছি।
অনমিত্রর না একটা বেসিক ফান্ডা আছে, যেটা প্রথম থেকেই বুড়ুর উপর অ্যাপ্লাই করতে যায়। কোনোভাবেই পড়াশোনার ব্যাপারে ওর ভেতরে ভীতি তৈরি করা যাবে না, তার জন্য যত ফানি ওয়েতে ওকে শেখানো যায় সেটাই ফার্স্টে ট্রাই করতে হবে, তারপর তো আস্তে আস্তে বড় হয়েই যাবে। তেমনটাই আমরা ফলো করি, খেলতে খেলতে পড়ানো অথবা এই মজা করতে করতে কিছু শিখিয়ে দেওয়া। কথা বলতে বলতে বেশ কয়েকটা জিনিস নিয়েও নিয়েছি, বিলিং হয়ে গেছে, বাড়িও চলে এসেছি। এই দেখো, এসে বুড়ুর বেশ পছন্দও হয়েছে জিনিসটা, নেড়ে চেড়ে হাতে নিয়ে দেখছে।
নিজে জামা কাপড় দেখছে, ওই দেখো, ওই দেখো, টুকি জামা পেয়ে খুব খুশি হয়েছে। এটাও ভালো না, এটা লায়ন, জিব্রা সব কিছু আছে না। দেখি কোনটা বেশি ভালো লেগেছে তোমার। ও মা, এই যে আবার আয়নায় যাচ্ছে দেখতে যে কোনটা ওর বেশি ভালো লাগছে। ওই দেখো ওইখানে দেখতে যাচ্ছে, সব বোঝে রে। কোনটা বেশি ভালো লাগলো? ও মা, আসতে পারছে না। কোনটা বেশি ভালো লেগেছে? এই তো টুকি জামাটা একটু দেখা সবাইকে, কেমন করে টুকি হয়। ওইটা না দেখাও, তারপরে ওইটা পাগল, হ্যাঁ ওইটা না, টুকি। আ বুড়ুকে জিভ ভেঙিয়ে দিচ্ছে, যা বুড়ুকে জিভ ভেঙিয়ে দিল কেমন করে। আ বুড়ু এক গালে হাত দেয়। দেখো তোমরা সবাই দেখো, আমরা বুড়ুর জন্য একটা টুকি জামা কিনেছি, এই দেখো টুকি।
ওর সাথে খানিকটা খেলাধুলো করে এলাম রান্নাঘরে। বেশ খানিকটা রাত হয়েও গেছে। আর এদিকে অনমিত্র বললো আজ একটু সেদ্ধ টাইপের কিছু কর, আমার জন্য একটু ডাল সেদ্ধ দিস। ঠিক আছে, ডাল সেদ্ধর মধ্যে দু তিনটে আলু সেদ্ধও আমি দিয়ে দিলাম।
এইবার এই সেদ্ধটা এদিকে বসিয়ে দিয়ে ভাবছি সাথে আর একটু কি করা যায়, শুধু ডাল সিদ্ধ আর আলু সেদ্ধ, সেই ভেবে একটা বাটিতে দু তিনটে ডিম সেদ্ধও বসিয়ে দিলাম, যে আজ সেদ্ধটাই খাবো পুরো। একটু নুন ফেলে দিয়ে ডিমগুলো দিয়ে এটা বয়েল হতে দেবো। আর এই দিকে একটা পেঁয়াজ একটুখানি কুচি কুচি করে কেটে নেব। তেলের ওপর দুটো শুকনো লঙ্কা আর একটু বড়ি ভেজে তুলে রেখে এক্সট্রা তেলটা ঢেলে রেখে ওই কড়াইতেই একটুখানি পেঁয়াজটা জাস্ট নাড়াচাড়া দিয়ে নেব। পুরো লাল লাল করে আমি ভাজবো না, যাতে একটু কাঁচা কাঁচা ব্যাপারটা থাকে।
এইটা দিয়ে তৈরি হবে রাতের আজকে স্পেশাল মেনু, আর তার সাথে এই যে গন্ধ লেবুটাও জমে যাবে পুরো। এটা যদিও বা একটা দিদির থেকে পাওয়া, thank you so so much.
এইবার এদিকে এই তেলের বাটিটা সরিয়ে রেখে খানিকটা নুন দিয়ে শুকনো লঙ্কাগুলো একটু ভালো করে গুঁড়ো গুঁড়ো করে নেব। খুব তাড়াতাড়িও করা যাবে না, লঙ্কা গরম থাকলে এই ফাইন ডাস্ট হবে না। আবার খুব দেরি করলে লঙ্কাগুলো যদি একটু মিইয়ে যায় তাহলেও এইভাবে একদম গুঁড়ো গুঁড়ো করাটা পসিবল হবে না। মোটামুটি যেরকমটা চাইছিলাম সেরকমটা হয়েই গেছে। এদিকে ডিমটাও সেদ্ধ হয়ে প্রায় রেডি হয়েই গেছে।
এইবার একটা বোলের মধ্যে ডিমগুলো নিয়ে নেব। প্রথমে তো ভেবেছিলাম আলু ভর্তা আর ডিম সেদ্ধই খাবো, কিন্তু পরে মনে হলো ডিম আলু ভর্তা করলে মন্দ হবে না। তাই ডিমগুলোকে একটুখানি শুকনো হাতে ম্যাশ করে নিচ্ছি, তার ওপর থেকে ওই লঙ্কার গুঁড়োটা করে রেখেছিলাম সেটা ছড়িয়ে দিলাম। দিয়ে দেবো ওপর থেকে ভেজে রাখা পেঁয়াজগুলো। এইবার ভালো করে একটুখানি মেখে নিয়ে ওপর থেকে দুটো আলুর টুকরো একটু ম্যাশ করে দিয়ে আবার একবার ভালো করে মেখে নিতে হবে। এইবার ওই যে ভেজে তুলে রেখেছিলাম তেলটা, ওইটা ছড়িয়ে দিয়ে আর একটু মেখে নেব। আর ভেজে রাখা বড়িটা একটু হাত থেকে গুঁড়িয়ে এর ওপর ছড়িয়ে দেবো। কী যে ভালো খেতে লাগে এই বড়িটার জন্য আমি বলে বোঝাতে পারবো না। বিয়ের আগে নিজের বাড়িতে এই বড়ি দিয়ে মাখাটা কখনো খাইনি, তবে ও বাড়িতে গিয়ে কাকিমার কাছ থেকে এটা শিখেছি, বেশ ভালো খেতে লাগে। আর এইদিকে তাহলে আজকে রাতের মেনুতে ছিল খুব সিম্পল সাদা ভাত, ডিম আলু ভর্তা আর ডাল সেদ্ধ, সাথে এক টুকরো লেবু, একদম জমে ক্ষীর। এটা ছিল অনমিত্রর জন্য। আমার এসবের কিচ্ছুর দরকার নেই, গরম ভাত, ডিম আলু ভর্তা আর ওপর থেকে ঘি, ব্যাস তাহলেই হবে, পারফেক্ট কম্বিনেশন। তোমরা জানিও আজকের মেনুটা তোমাদের কেমন লাগলো। আজ তবে আসি, টাটা।